নামাজের ভিতরে পাঁচটি জায়গায় দোয়া কবুল হয় আমরা এটা অনেকেই জানি না আমরা নামাজের পরে দোয়া নিয়ে মারামারি শুরু করি নামাজের পরে দোয়া করা যাবে না এই করা যাবে না সেটা করা যাবে না তবে নামাজের ভিতরে কিছু সময় আছে যে সময় দোয়া করলে দোয়া কবুল এটা আমরা অনেকেই জানি না ফরজ নামাজে তো এই দোয়াগুলো আমরা পড়ব না অবশ্যই আমরা নফল নামাজ যেটা পড়ি যেটা আমরা নিজস্বভাবে পড়ি ফরজ নামাজে ইমাম সাহেব যদি এই যে দোয়াগুলো আছে সেগুলোর পাশাপাশি অন্য দোয়াগুলো করেন তাহলে কিন্তু নামাজ অনেক দেরি হয়ে যাবে তো নামাজের ভিতরে অনেক অসুস্থ ব্যক্তি থাকতে পারে অনেক মুসাফির থাকতে পারে এজন্য ইমাম সাহেব যিনি থাকবেন তাকে অনেক বিচক্ষণতার সহিত ইমামতি করতে হবে এজন্য ফরজ নামাজে নয় আপনি যখন একাকি নামাজ করবেন ফরজ নামাজে অন্যান্য দোয়া পড়াটা ঠিক নয় আপনি নফল নামাজে এই আমলগুলো করতে পারেন এই নামাজের ভিতরে পাঁচটি জায়গা আছে যেখানে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেবেন কবুল করে নেবেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে তাকবিরে তাহরিমা আল্লাহ আকবার বলার পরে আমরা একটা সানা পড়ি না এই সানা কিন্তু একটা দোয়া আমরা তাকবিরে তাহরিমা আল্লাহ আকবর বলার পরে সুরা ফাতেহার আগে এই সময়টা দোয়া কবুল হয় আমরা এটা অনেকেই জানি না এই সময় আমরা সানা পড়ি সুবাহা ও তা আলা ইলাহা গায়ুক এই দোয়াটা আমরা পড়ি না এটা হচ্ছে আল্লাহ তালাকে প্রশংসার যে বাক্যগুলো আছে সেগুলো বলে আমরা আল্লাহকে সন্তুষ্ট করতে চাই আল্লাহকে স্যাটিসফাই করতে চাই সুতরাং এখানে নবী ইসলাম আরও অনেক দোয়া পড়তেন আল্লাহ হুম্মা এবং আরও অনেক দোয়াগুলো নবীজ সাল্লাম এখানে অ্যাড করতেন কিন্তু আমরা শুধুমাত্র সানা পরেই নামাজে চলে গেলে নামাজ হয়ে যাবে এতে কোনো সমস্যা নেই তবে নফল নামাজ আপনি এই সময় দোয়া করতে পারেন তাকবিরে তাহরিম আল্লাহ আকবর যখন আমি আপনি নামাজে ঢুকছেন আল্লাহ আকবর বলার পরে এই সময়টা আপনি সানা পড়ার পরে আপনি দোয়া করতে পারেন নফল নামাজ এই সময় আপনি দোয়া করবেন সোরাফাতে পড়ার নাকি এই সময় দোয়া কবুল হয় নাম্বার টু দ্বিতীয় নম্বর হচ্ছে রুকুতে যাওয়ার পরে দোয়া করলে দোয়া কবুল হয় নফল নামাজে আপনি অবশ্যই চেষ্টা করবেন নফল নামাজে এই সময়গুলোতে দোয়া করার যখন রুকুতে যাই সুবহান রব আজিম আমরা পড়ি রুকুতে গিয়ে আমরা মাথাটাকে নিচু করে দেই এমন একটা সময় আমরা তখন থাকি যখন পিছন থেকে যদি আমাদেরকে কেউ ধাক্কা দেয় অথবা আমাদেরকে কেউ আঘাত করে তাহলে আমরা পড়ে যাব। আমরা এমন একটা অবস্থায় থাকি তখন আমরা রুকুতে মাথাটাকে ঝুঁকিয়ে দিয়ে আল্লাহকে বলতে চাই আল্লাহ সুবহান রব আজিম আপনি পবিত্র আপনি বড় মহান আমরা রুকুতে গিয়ে আল্লাহর প্রশংসা করি এরপরে যদি আপনি দোয়া করেন সুবহান রাব্বিল আযীম তিনবার পাঁচবার সাতবার বলার পরে এরপর আপনি দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়াটা কবুল করে নেবেন এরপরে তিন নাম্বার হচ্ছে সেজদায় গিয়ে দোয়া করলে দোয়া কবুল হয় এটা আমরা অনেকেই জানি সেজদায় গিয়ে দোয়া করলে দোয়া কবুল হয় আমরা অনেকে মনে করি আমাদের কপালটা কারফেটে লাগছে অথবা জায়নামাজে লাগছে নো আকরাবু মা ইয়াকুনুল আবদু হুয়া যখন কোনো বান্দা সেজদা করে তখন তার কপালটা আল্লাহর কুদরতি পায়ে ঠেকিয়ে দেয় বলেন সুবহানাল্লাহ জানি মানে আপনি কল্পনা করতে পারছেন আপনি মনে করছেন যে আপনার কপালটা কার্পেটে লাগছে অথবা টাইলসে লাগছে অথবা আপনার জায়নামাজে লাগছে নো আপনার কপালটা আল্লাহর কুদ্রুতি পায়ে ঠেকিয়ে দিয়েছেন তখন আপনি সুহান রব্বিয়াল আলা এটা বলার পরে নবী ইসলাম আরো দোয়া পড়তেন সুব্বসন কুদ্দুসন রব্বুনা অরব্বুল মালায় ক্যাতি ওর রোহ আরও নবী ইসলাম অনেক দোয়া পড়তেন তো আপনি এখানে দোয়া করতে পারেন শেষ দায় গিয়ে নফল নামাজে শেষ দায় গিয়ে আপনি আল্লাহ কাছে বলতে পারেন রব্বানা আতিনা আফিদ্দুনিয়া হাসানা ওফিল আহ হাসানা ওয়াকিনা আদা বান্না এই দোয়াগুলো আপনি পড়তে পারেন চার নাম্বার হচ্ছে দুই সেজদার মাঝখানে যখন আমরা বসি ওই সময় দোয়া কবুল হয় এই সময় রবিশী ইসলাম একটা দোয়াও পড়তেন আমরা এই দোয়াটা অনেকে পড়ি না আল্লাহ হমব ফিরলি ওর হামনি ওর জোকনি ওয়াহদিনী ওয় আহ ফিনি এই দোয়াটা আমরা অনেকে পড়ি না আপনি যখন সেজদা করলেন আল্লাহর প্রশংসা করলেন আল্লাহর প্রশংসা করার পরে আল্লাহর কাছে কিছু চাই আল্লাহ তারা সেটা দিয়ে দেন এই জন্য আপনি সেজদা করার পর যখন বসলেন ওই সময় একটা দোয়া পড়তেছেন আল্লাহ ফিরলি আল্লাহ আমাকে ক্ষমা করে দেন আল্লাহ আমার উপরে রহম করেন ওরসুক আল্লাহ আমাকে রিজিকের ব্যবস্থা করেন আল্লাহ আমাকে হৃদায়তের ব্যবস্থা করেন এই যে আপনি দোয়াগুলো করতেছেন আল্লাহ রব আলমিন এগুলো কবুল করেন এই সময় আপনি অন্য অন্য দোয়াগুলোও করতে পারেন এই সময় দোয়া কবুল হয় এবং পাঁচ নাম্বার হচ্ছে সালাম ফিরানোর আগে এই সময়টা আমরা অবশ্যই আল্লাহর কাছে কিছু না চেয়ে কিন্তু সালাম ফিরাবো না এই সময় রুশাম একটা দোয়া পড়তেন আল্লাহ ইন্নি আউ দিক আদা বিল কাব ও আউ দুবিকামিন আদা আবি জাহান্নাম ও আউ দুবিকামিং ফিটনাতিল মাহিয়া ওয়াল মহামাত ও আউ ধুবিকামিং ফিটনাতিল মাহিয়া ও দা জালবিজি সাসলাম এই দুয়া পর না পরে সালাম ফিরাতেন না সুতরাং এই সময় আপনি দাশাহুত পরে দুরুশ শরীফ পরে দোয়াই মাসুরা দয় মাশুরার মধ্যে একটা দোয়া আবু ক সিদ্দিকরা দিয়াল দরানু জানিয়ে দিয়েছেন তিনি এই দোয়াটা পতেন রহু সিসাল্লাম নিজে শিক্ষা দিয়েছেন দোয় মাসুর একটা দোয়া আপনি আপনার গুনাহের জন্য দোয়া করছেন এই জায়গায় আপনি অন্যান্য দোয়াগুলো অ্যাড করতে পারেন যেগুলো আপনি আল্লাহর কাছে চাচ্ছেন সুতরাং নামাজের ভিতরে এই পাঁচটি জায়গায় দোয়া কবুল হয় অবশ্যই আমরা নফল নামাজে এই পাঁচটি জায়গায় দোয়া করার চেষ্টা করবো আল্লাহ তালে আমাদের সকলকে এই নামাজের ভিতরে নফল নামাজে বেশি বেশি করে দোয়া করার তৌফিক দান করে